বানাবো আমের Sandesh. বাজারে তো এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে, আম কিন্তু প্রায় শেষের পথে। তো আম Sandesh বানাতে আমি 4টে Himsagar আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে পিস করে কেটে নিতে হবে। পিস করে কেটে আমি পিউরি বানাবো, কিন্তু পিউরিটা খুব মিহি হবে না, মানে সন্দেশের মধ্যে যখন এই পিউরিটা দেয়া হবে তখন যাতে মুখে পড়ে আমের ছোট ছোট টুকরোগুলো, তাহলে খেতে খুব ভালো লাগবে। ঠিক সেইভাবে তোমরা করবে, দেখবে আমার কথা শুনে দারুণ লাগবে খেতে। আর আমের Sandesh অনেক রকম করেই হয়, আজ আমি এইভাবে দেখাচ্ছি, আরও পরে অন্যরকমভাবে নিশ্চয়ই দেখাবো তোমাদের। তো আম Sandesh বানাতে মাত্র 3টে উপকরণ লাগবে। 500 দুধের ছানা, আর নিয়েছি আমের পিউরি আর গুঁড়ো দুধ। মাত্র এই 3টে উপকরণ দিয়েই কিন্তু আম Sandesh এক্কেবারে তৈরি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি, ভীষণই ভালো লাগে খেতে। নিজেরা না করে তো তোমরা বুঝতে পারবে না, তো আমি কিভাবে বানাবো সেটা কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবে, আর দেখে কিন্তু তোমরা বানানোর চেষ্টা করবে। চেষ্টা কেন বলছি, তোমরা অনেকে আমার থেকে অনেক বেশি ভালো পারো। তো আমি কেমন করে বানাই সেটা দেখাবো। একটা প্যান নিলাম, প্যানে সেই ছানাগুলোকে মানে ছানাটাকে দিয়ে দিলাম। ছানাটাকে আমি খুব অল্প ম্যাশ করে নিয়েছিলাম, খুব বেশি করে ম্যাশ করা যাবে না, কেননা এই সন্দেশটা কিন্তু একটু দানা দানা হয়, ভালো লাগে তাহলে এইভাবে আর কি। তো ছানাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করলাম, তার মধ্যে দিয়ে দিলাম সেই Mango পিউরিটা, যেটা কিন্তু খুব মিহিভাবে করা ছিল না। তোমরা দেখতে পাচ্ছ আমের যে ছোট্ট ছোট্ট টুকরোগুলো, সেগুলো কিন্তু বোঝাই যাচ্ছে, আর এগুলো মুখে পড়লে কিন্তু ভীষণ ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিন্তু অবশ্যই গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা না স্কিপ হয়ে গেছে, মানে ভিডিওটা করা হয়নি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। এবার খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে একটু শুকনো শুকনো মতন হয়ে আসে। ও আবারও প্রথমে একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম, পরে আবারও আরেকটু দিলাম, ও দুইভাবে দিয়েছিলাম, প্রথমটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো ঠিক আছে, দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর একটু শুকনো মতন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটা নাড়িয়ে যাব। খুব সুন্দরভাবে এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার একটা ফ্যানের নিচে এটাকে রাখতে হবে যাতে একটু ঠান্ডা হয়ে যায়।
এবার আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছিলাম, এবার ঘি মাখানো হাতে সন্দেশগুলো গড়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে। গড়ে নিয়ে আমি বাটির মধ্যে কিন্তু বসিয়ে দিলাম। দেখতে দারুণ হয়েছে না বলো? দেখো কত সুন্দরভাবে আমি বানিয়ে ফেললাম আমের Sandesh. তো তোমরাও এভাবে বানাও। বাড়িতে যদি গেস্ট আসে তাহলে দোকান থেকে মিষ্টি কিনে না দিয়ে অনায়াসে কিন্তু তোমরা বাড়িতে এটা বানিয়ে ফেলতেই পারো। আর মাত্র 3টে উপকরণ লাগে, খুব সহজেই কিন্তু উপকরণগুলো সবার বাড়িতে থাকে। আর শুধু গেস্ট নয়, বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি হবে। যেসব বাচ্চারা দুধ খেতে ভালোবাসে না, অথচ দুধের প্রোডাক্ট তো বাচ্চাদের খাওয়াতেই হবে, তারা কিন্তু এই সন্দেশটা বানিয়ে দিতে পারে। তাহলে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি মনে খাবে। আমি আমার ছেলেকে এইভাবেই কিন্তু দুধের প্রোডাক্টগুলো খাওয়াতাম, এখনও বড় হয়ে গেছে, তাই তোমাদেরকেও বলছি আমি কিভাবে আমার বাচ্চাকে খাওয়াতাম। তো কেমন লাগলো এই আমের Sandesh? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার পাশে থেকো। আর কি বলবো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।